তোমার নাক আর ওনার নাক এক করতে হবে।
তো বুবলি ম্যাডামের তো চোখ এখানে ফাটা এখানে, তো
ভাল লাগে না। কেন? ওই যে নাকের আন্দা কি লাগে, দুই ভাগ নাক এরকম।
বর্তমান সময়ে ঢালিউডের অন্যতম আলোচিত নায়িকাদের একজন sobnom yasmin bubly. চলচ্চিত্র ছাড়াও বেশ কয়েকদিন পরপরই থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ব্যক্তিগত কারণে বেশ কয়েকবার ট্রোল হয়েছেন দর্শকের কাছে। তার ট্রোল হওয়ার আরও একটি বিষয় ছিল তার নাক। অনেকেই তার নাক নিয়ে করেছেন প্রচুর সমালোচনা,
তো বুবলি ম্যাডামের তো চোখ এখানে ফাটা এখানে, তো বোঝা যাবে এটা দেখলে শুধু।
তোমার নাক আর ওনার নাক এক করতে হবে।
কিন্তু সেই সমালোচনা একেবারে বন্ধ করে দিতেই এইবার নাকের ওপর সার্জারী করিয়েছেন sobnom bubly. অনেক দর্শক তো বুবলিকে এমন কমেন্টও করতো যে নাক দিয়ে রেল লাইন চলে গেছে তার। তাই নাকটিকে খেয়াল করলেই দেখা যাচ্ছে সার্জারির পরের অবস্থা, অর্থাৎ আগের সেই অবস্থা নেই আর। বলা যায় তার সার্জারিটি সফল হয়েছে, খুবই শার্প লাগছে তার নাকটি। বাংলা চলচ্চিত্রের গ্রুপগুলোতে বলা হচ্ছে, যাক এইবার অন্তত সার্জারিটা কাজে লাগলো, কেউ আর অন্তত নাক কাটা বলতে পারবে না।